হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুবই সুন্দর বুটিক্স কালেকশন নিয়ে চলে আসছি। পাইকারি দামে কিন্তু আমাদের কাছে বুটিক কালেকশনগুলো পাচ্ছ। কোথায় পাবা? Moli World পেজে পাবা, ফেসবুক পেজ অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে কিন্তু পেয়ে যাচ্ছ। খুবই সুন্দর, আমি ক্লোজলি একটু দেখাচ্ছি। এখানে পাচ্ছ এমব্রয়ডারি, এই পর্যন্ত কাজ, ভিতরে সিকোয়েন্সের কাজ থাকবে। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করতে হবে ড্রেসটি নিতে হলে। ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে দেবে। হাতাটা ফুল স্লিভ হবে, হাতাটা ফুল স্লিভ হবে। ডিজিটাল প্রিন্টটা দেখো খুবই সুন্দর। হ্যাঁ, red colour, biscuit colour, colour কম্বিনেশনটা অনেক সুন্দর, অনেক জোস। তো যার লাগবে দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করো। নিচে পাচ্ছি ডিজিটাল প্রিন্ট করা, নিচে আবার একটা পার থাকবে, সুন্দর কুলসি কাটা লেস করা। এখানে সিকোয়েন্সের আর এমব্রয়ডারি কাজ করা থাকবে, সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কুলসি কাটা নিচে লেস থাকবে, সুন্দর নিচে ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ। এটার বডি বানাতে পারবা 60, লম্বায় বানাতে পারবা 50, বডি 60 বানাতে পারবা, লম্বায় 50 বানাতে পারবা। ড্রেসের ফ্রন্ট পার্টটা কিন্তু আমি দেখাচ্ছি, এখন ড্রেসের ব্যাক পার্টটা দেখো। ব্যাক পার্টটাও কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, অনেক অনেক সুন্দর, অসম্ভব সুন্দর ড্রেসটা, অসম্ভব সুন্দর। ডেলিভারি ম্যান যখন তোমাদের কাছে নিয়ে যাবে, তোমরা চেক করে দেখলে অনেক খুশি হয়ে যাবে। ড্রেসটা প্রাইসও একদম হোলসেল প্রাইসে পাচ্ছ। সাথে ওড়নাটা দেখো খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা, কটনের মধ্যে ওড়নাটা পাচ্ছ, কামিজ কটন পাচ্ছ, ওড়নাটাও কিন্তু কটনের মধ্যে পাচ্ছ। যা লাগবে নিয়ে নিও, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবা Moli World পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার করলে অর্ডারটা কনফার্ম করা হবে। সো যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও। খুবই সুন্দর দেখো ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা পাচ্ছ, সাথে পাচ্ছ হচ্ছে প্যান্টের কাপড়টা বিস্কিট কালারের মধ্যে, খুবই সুন্দর থ্রি পিস পাচ্ছ একদম পাইকারি দামে। সো কেউ মিস করো না, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা Moli World পেজে তোমরা ইনবক্স করলে কিন্তু ড্রেসটি নিতে পারবা। খুব কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, খুবই নাইস কালেকশন, অনেক সুন্দর ড্রেসটার কোয়ালিটি ভালো, ড্রেসের দামও অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছ। সো যার লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও। খুবই সুন্দর, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসটি পাচ্ছ। সো কেউ মিস করো না, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও। খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কটনের মধ্যে কিন্তু ওড়নাটা পাচ্ছ, সাথে ড্রেসটা, সাথে প্যান্টের কাপড়টা, সাথে প্যান্টের কাপড়টা। সো কেউ মিস করো না, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিও খুব আর্লি করে। একদম রিজনেবল প্রাইসে কিন্তু ড্রেসগুলো আমরা তোমাদেরকে দিচ্ছি Moli World, কারণ হোলসেল প্রাইসে এই জন্যই দেওয়া যাতে তোমরা নিয়ে খুশি থাকো। খুবই সুন্দর, প্রাইসও কম, রিজনেবল প্রাইসের মধ্যে এই বুটিক্স ড্রেসগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখো কোয়ালিটি সম্পূর্ণ, আমি একটু কাছ থেকে দেখাই দিচ্ছি প্রিন্টটা। দেখো প্রিন্টটা এত সুন্দর, বিস্কিট কালারের মধ্যে কালার কম্বিনেশনটা অনেক সুন্দর করছো। যারা এই কালার পছন্দ করো তারা নিয়ে নিতে পারো, যারা এই কালারগুলো পছন্দ করো তারা এই বুটিক্স কালেকশনের একদম কম প্রাইসের মধ্যে কিন্তু তোমরা এই ড্রেসগুলো নিয়ে নিতে পারো। একদম কম প্রাইসের মধ্যে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারো। খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, হ্যাঁ, কটনের মধ্যে ফুল সেট কটনের মধ্যে পাচ্ছ। যার লাগবে নিয়ে নিও, কেউ মিস করো না। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের Moli World পেজে তোমরা ইনবক্স করে ফেলো। এই যে সাথে প্যান্টের কাপড়ও কিন্তু সাথে থাকবে, সো কেউ মিস করো না, নিয়ে নিও।